বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের live এ আসার কারণ হচ্ছে আমাকে আমার একটা ফ্রেন্ড মানে আমাকে মানে প্রচুর পরিমাণে মেসেজ করছে যে প্লিজ একবার live এ আসো। তো তার অনুরোধেই আজকে আমার live এ আসা। তবে জানি না তাকে পাবো কি না। তো যাই হোক, আমার সময় হয়ে ওঠে না বলে আমি live এ আসতে পারি না, আসি না। তো আমার ওই বন্ধু এত মানে কমেন্ট করছে, মানে প্রতিটা ভিডিওতে কমেন্ট করছে, শর্টে কমেন্ট করছে যে live এ আসো, live এ আসো। তো তার অনুরোধেই আজকে আমার এই live এ আসা। তো আমি জানি না তাকে পাবো কি না। তো সে যদি দেখে থাকো তাহলে প্লিজ live এ জয়েন করো। আর আরও যারা আমার ফ্রেন্ডরা আছো তারা ঝটপট করে একটু live এ জয়েন করো, কেন কি অল্প সময় তো আমি লাইভ করি, মানে যখনই করি কয়েক মাস পর আজ আমি live এ আসলাম, অনেক দিন বাদে আজকে live এ আসলাম। তো কজনকে পাবো, আদৌ কাউকে পাবো কি পাবো না তা তো আমি জানি না, তবে আজকে রিকোয়েস্টের জন্যই আমার live এ আসা। তো প্লিজ জয়েন করো। আর এখন কিন্তু আমি শুধু লাইভ করব না, লাইভের সাথে সাথে আমি রান্না করব, কেন কি অনেকটা তো রাত হয়ে গেছে, আটটা চৌত্রিশ বাজে। তো এই কারণে ভাবলাম যে লাইভ অ্যান্ড রান্নাটা একসাথেই কমপ্লিট করি, যাতে দুটো কাজ একসাথে হয়ে যায়। ঠিক আছে ওটা? আচ্ছা, দিদাকে বলো, নাহলে ঠাম্মিকে বলো। যাও যাও দিদাকে বলো। আচ্ছা ওয়ান মিনিট আসছি, একটুখানি ছেলে রাখছে। তো সরি, কিছুটা সময় তোমাদের ওয়েট করতে হলো। তো যাই হোক, তো বলো। ইয়েস, গোপাল মণ্ডল, যার রিকোয়েস্টে আমার আজ live এ আসা, তো তাকে আমি পেয়ে গেছি। মানে আমার এই ফ্রেন্ড গোপাল মণ্ডল, গোপাল দাদা ভাই, তো আমাকে অনেকবার করে রিকোয়েস্ট করেছে, মানে প্রতিটা ভিডিওতে আমার কমেন্ট করছে live এ আসো, live এ আসো। তো আজকে গোপালদা তোমার জন্যই live এ আসা। তো মানে লাইভে যেহেতু আসি না, তো ওই কারণে তুমি এতবার করে আমাকে রিকোয়েস্ট করছো, সেই কারণেই লাইভে এসেছি। আর তাছাড়া অন্যান্য বন্ধুদের জন্য তো অবশ্যই এসেছি। আর যাই হোক, কেমন আছো? তো আমার লাইভে তোমাকে পেয়ে আমি অনেক খুশি, অ্যান্ড প্রথমবার লাইভে এসছো, তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। Thank you, thank you so much. আমি গোপালদা লাইভে আসতে পারি না কারণ কি সময় হয়ে ওঠে না, ওই কারণেই আমি লাইভে আসতে পারি না। কেন কি আমার ছোটো একটা ছেলে আছে, চার বছর বয়স, তো ওই কারণে আমি লাইভে আসি না। প্রতিদিন লাইভে আসবো কি করে? তো ঠিক আছে, আমি চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমার সময় হয়ে ওঠে ওই তোমার সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, মানে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমি ফ্রি থাকি মোটামুটি। ওই সময়টা আমার ছেলে স্কুলে যায়, তো ওই সময়টা আমি ফ্রি থাকি। রাত রাতে লাইভে আসবো, ওকে চেষ্টা করব, তোমরা যখন রিকোয়েস্ট করছো আমি চেষ্টা করব রাত্রে লাইভে আসার জন্য। তো দেখো লাইভে এসছি, তারপরেও কিন্তু শুধু লাইভ করতে পারছি না, রান্নাও করতে হচ্ছে আমাকে একসাথে। যেহেতু আমি বাড়িতে একা, আর কেউ নেই, ওই কারণে আমাকে দুটো কাজ একসাথেই সামলাতে হচ্ছে। তারপরে আবার ছেলে আছে, ও আবার রাত্রে ঘুমিয়ে যেতে পারে, ওই কারণে দুটো কাজ একসাথে করছি, সময় হয়ে ওঠে না। তো লাইভে আসতে পারলে, তোমাদের সাথে কথা বলতে পারলে আমারও তো ভালো লাগে। তবুও চেষ্টা করব লাইভে আসার। আর আগে কিন্তু আমি লাইভে আসতাম, আগে একটু ভালোই লাইভে আসা হতো, মানে সময় করে, মানে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার জন্য হলেও আমি লাইভে আসতাম। তো এই বেশ কয়েক মাস হলো আমি লাইভ বন্ধ করে দিয়েছি। গোপালদা, আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে কোথায় বলবো, নদিয়াতে। নদিয়া কি জানা আছে, চেনা আছে? তোমার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল, নদিয়া। পূর্ব মেদিনীপুর, আচ্ছা, পূর্ব মেদিনীপুর। তো আমাদের হচ্ছে বীরভূম ভালোই যাওয়া হয়, বছরে একবার দুবার বীরভূম আমরা যাই, তবে পূর্ব মেদিনীপুরটা যাইনি কখনো। বীরভূম গেছি।
আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। যদি তোমরা আমাকে মানে কমেন্ট করে বলো যে ভালো লাগছে বা খারাপ লাগছে বা এখানে ভুল হচ্ছে, যদি একটু ধরিয়ে দাও তাহলে আমার খুব ভালো হয়, বিশ্বাস করো। ওকে, চেষ্টা করবো রাত্রেই লাইভে আসার। Thank you, thank you so much. তার মানে ভিডিওগুলো দেখো অ্যান্ড তোমাদের ভালো লাগে, thank you so much. তো ভিডিওগুলো যেহেতু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, তাহলে আমার ভালো লাগবে। তোমাদের দাদাভাই ইয়ে আছে, বাজারে গেছে। তো কি হয়েছে বাবা?
এইটা ছেড়ে এটা
বাজারে গেছে, তো আসবে, এক্ষুনি চলে আসবে, নটার দিকে চলে আসবে। কী আছে ওটা?
চলে আসবে।
ইয়েস, কী করবা তুমি?
আমি খেলবো।
কোনটা খেলবা?
আমি এরকম এরকম এটা খেলবো, এরকম এটা
ইয়ে, এগুলো কি করছো বাবা তুমি?
ওইটা না
এগুলো কিছু নয় বাবা, এগুলো কিছু। এই দেখো, যাও তুমি হচ্ছে গেম ইয়ে না করো, তুমি হচ্ছে কি বলে ওটাকে, কার্টুন দেখো, যাও একটু কার্টুন।
কারণ দেবো না।
তাহলে কি দেখবা? গান শুনবা?
আমি এরকম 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 করবো।
এটা
হ্যাঁ, এটা এটাই।
আমি ভালো আছি, আমি ভালো আছি, খুব ভালো আছি।
ইনস্টাগ্রাম ভিডিও খুব একটা করা হয় না আমার, আমি একমাত্র ইউটিউবেই ভিডিও করি, ফেসবুকেও খুব একটা ভিডিও করি না, মানে ওগুলো ধরো নেই বললেই চলে। আমি হচ্ছে ইউটিউব নিয়েই চলি। তো আমার আর ফ্রেন্ডরা কোথায়, তাদের তাদেরকে তো পাচ্ছি না, মানে আমি অনেকদিন লাইভে আসি না, তার জন্য কি সবাই আমাকে ভুলে গেছে নাকি আমি নিজেও বুঝতে পারছি না। আমি যেহেতু তোমাদের ভুলে যাইনি, এতদিন বাদে আমি লাইভে এসেছি, তাহলে তো অবশ্যই তোমাদের আসা উচিত। অলোক মাইতি, অলোক দা, রাধে রাধে, thank you আমার লাইভে জয়েন করার জন্য, thank you, thank you so much. তো এখন আমি আটা মাখছি, রুটি করব বলে। রাত্রিবেলায় রুটি হয় আমাদের বাড়িতে। ওকে অলোকদা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, রাত্রের ডিনার কি হয়ে গেছে নাকি?
আমাদের সাইবার ক্যাফের দোকান আছে, সমস্ত অনলাইনের কাজ হয়, মানে সমস্ত ফর্ম ফিল আপ, পাসপোর্ট, এইসব, আধার, সরি পাসপোর্ট বা এক্সামের মানে পরীক্ষার যে ফর্মগুলো ফিল আপ হয়, তারপর মানে অনলাইনের এ টু জেড এগুলো হয়। আচ্ছা, তুমি গুজরাটে থাকো তাই তো? ঠিক আছে।
Thank you আমার ভিডিও দেখার জন্য। হ্যাঁ বাবা, আমি আসবো, দাঁড়াও আসছি আমি, এক মিনিট আসছি।
আমি বেশি সময় লাইভে থাকতে পারবো না, নটা পর্যন্ত লাইভে থাকবো, কেন কি তারপরে ছেলেকে খাওয়াতে হবে। মানে আমার রান্নাটা হয়ে গেলেই হয়ে যাবে। Thank you, thank you so much, thank you, thank you. এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো।
বলো কি? ঠিক আছে। ঠিক। হ্যাঁ। বাবা।